Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন দুপুরবেলায় স্নান করে গাছে কয়েকটা নীলকণ্ঠ রয়েছে, সকালবেলাতে তুললে কিন্তু ফুলগুলো না একেবারেই নেতিয়ে যায়, তাই স্নান করে উঠেই যখন পুজো করতে বসি তখন চেষ্টা করি নীলকণ্ঠ ফুলগুলোকে তুলে নেওয়ার, তাহলে একদম সতেজ সুন্দর থাকে। এই দেখুন এতগুলো ফুল পেয়েছি, আর এইটুকু গাছে যে এরকম এতগুলো করে ফুল দিচ্ছে দেখেই না মনটা ভালো হয়ে যায়। চলুন ফুলগুলো এবার জায়গা মতো নিয়ে নিই। সাদা ফুল গাছে মানে এই যে টগর ফুল গাছে এতগুলো করে টগর ফুটেছে, আর এখান থেকে দিদিভাইকেও কিছুটা দেওয়া হয়েছে, তারপরেও আমাদের এক ঝুড়ি, মানে ওইটুকুটুকু গাছে যে এত ফুল ফোটে না, যখন ফুলগুলো তুলি তখন আর তুলে কুলাতে পারি না যে কোথা দিয়ে তুলবো আর কোথা দিয়ে শেষ করব। আর এই দেখুন আমাদের দুটো জবা গাছ মিলিয়ে আরও এতগুলো জবা ফুল হয়েছিল, আমি দিদিভাইকে কিছুটা দিয়ে দিয়েছি। সকালবেলায় চেষ্টা করি মায়ের মন্দিরে যাওয়ার, তবে জানেন তো কাজের চাপে আর হয়ে ওঠে না যে মায়ের মন্দিরে গিয়ে কটা ফুল দিয়ে আসবো। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার পুজো প্রায় কমপ্লিট। এইরকম রং বেরঙের অনেক ফুল দিয়ে সিংহাসন সাজিয়ে পুজো করলে দেখতে বেশ ভালো লাগে। বলুন কি অপূর্ব লাগছে না? এখান থেকে যেন চোখ ফেরানোই যাচ্ছে না। আর পুজো দিয়ে এসে নিজে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বাকি সকলেরই আগে খাওয়া হয়ে গেছিলো, শুধু আমি একা বসে খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করার পরে এখন যাচ্ছি একটু হাই স্ট্রিটের দিকে, সোনার একটা বই কেনার রয়েছে, আসলে টেস্ট পেপার লাগবে, আর এই টেস্ট পেপারটা আজকেই কিনতে হবে, কারণ স্কুল থেকে বলে দিয়েছে যে আজকের মধ্যেই কিনে আনতে। অনেক দিন আগেই বলেছিল, তবে আজ কাল পরশু করতে করতে আর হচ্ছিলই না, তবে অ্যাটলিস্ট আজকেই যেতে হবে। আর ওটা যা যেতে যেতেই ওই পাশেও সেদিনকে ওর এক্স রে করিয়েছিলাম, সেই রিপোর্টটাও আনার ছিল, তো সেটাও আনতে হবে। তাই এই একসাথেই বেরিয়ে পড়েছি, একবারে বই কিনবো, তারপরে ক্লিনিক থেকে এক্স রে রিপোর্টটা নেব, নিয়ে তারপরে আবার বাড়ি এসে বাকি সমস্ত কাজ করব। তাই একটুও শুয়ে আর দুপুরবেলায় রেস্ট দিয়ে নিয়ে একেবারে বেরিয়ে পড়েছি। চলুন এখন হাঁটা পথ ধরে যাই, আসলে অনেকখানি হাঁটতে হবে, তবুও বিকেলের দিকে হাঁটাটা অনেকটাই বেশ ভালো। আর এখন প্রায় সূর্য অস্ত যাওয়ার মুখে, আর কি সুন্দর লাগছে না দেখতে, চারপাশে গোটা মাঠ ভর্তি, অনেকে খা এখানে খেলাধুলো করছে এপাশে, আবার এদিকে আছে গরু ঘোড়া এই সমস্ত চড়ছে। এইগুলোতে জগদ্ধাত্রী পুজোর সময় পুরো ভর্তি হয়ে যায় জানেন, এই মাঠ ভর্তি মেলা বসে। যাই হোক, ওইদিকে হাঁটতে হাঁটতে অনেকটা এসে আর বইটাও কিনে নিয়েছি, আর ক্লিনিক থেকে এক্স রে রিপোর্টটাও নিয়ে নিয়েছি।
রিপোর্টে সেরকম কিছু পাওয়া যায়নি, চোটও লাগেনি কিছুই না, মানে একটু ব্যথাটা হয়েছে, মানে খুব জোরে আঘাতটা পেয়েছে বলে ব্যথা লেগেছে। যাক, যেটা ভয় পেয়েছিলাম সেখানে ভয় পাওয়ার আর কিছু নেই। দুদিন ধরে আমার টেনশনে না প্রায় হাত পা গুটিয়ে যাচ্ছিল যে যদি কিছু হয়। তবে কি জানেন, এই সমস্ত ছোটোখাটো আঘাতগুলো এখন ছোট লাগলেও পরে কিন্তু এইগুলোই বড় বড় সমস্যার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, ওদিকে বাড়ি চলে এসেছি। আর আসার পথে একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম সোনাকে, যদিও এখন আইসক্রিম খাওয়াটা ঠিক না, তবুও ভীষণ ভালোবাসে, খুব একটা আমি দিই না জানেন তো, তবুও ওই যে বায়না করলো তাই একটা আইসক্রিম কিনে দিলাম। তো সেটা থেকেই আমি আর ও কিছুটা কিছুটা খেয়েছি। তবে আমার আইসক্রিম খাওয়াটা একেবারেই ঠিক নয়, কারণ আমার একেবারেই মানে ঠান্ডা জিনিসটা সহ্যই হয় না, কারণ আমার ভীষণ পরিমাণে অ্যালার্জির সমস্যা রয়েছে। যাই হোক, ওদিকে গাছগুলোতে একটু জলও দিয়ে নিয়েছি। আর জল দেওয়ার পরেই প্রত্যেক দিনের মতো এই জায়গাটা জলে ভর্তি হয়ে যায়, তাই উঠোনটাও প্রত্যেক দিনের মতো একটু মুছে নিলাম। বলুন, পশ্চিম আকাশে প্রায় সূর্য অস্ত চলে গেছে, সন্ধ্যাও লেগে গেছে। এখন হাত পাটা ধুয়ে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যেটা দিয়ে নিই। সন্ধ্যাবেলায় একটু ধুনো না দিলে না মনটা যেন শান্তি পায় না জানেন। এইভাবে বেশ ধুনো ধরিয়ে, আর ধুনো তো দিই, আর ধুনোর মধ্যে আমি একটু কর্পূর ব্যবহার করি, এতে ঘরের যত সমস্ত রকমের নেগেটিভিটি কিন্তু সমস্তটা বেরিয়ে যায়। আর কর্পূরের ইয়ে তো আপনারা জানেনই, আর নতুন করে আর জানানোর কিছু নেই, কারণ কর্পূর ভীষণ শুভ। কর্পূর যদি ধুনোর সাথে মিশিয়ে ব্যবহার করা হয়, অনেকের বাড়িতে আলাদা করে কর্পূরদানিও থাকে, তবে আমার কাছে আবার সেটা নেই। ওই কারেন্টে দিয়ে যে কর্পূরদানিগুলো হয় না, সেইগুলোর কথাই বলছি। তবে আমার কাছে এরকম কোনো মানে গ্যাজেট নেই। তো ইচ্ছে রয়েছে ভবিষ্যতে একটা কর্পূরদানি কেনার, তাতে করে কর্পূর দিয়ে গোটা ঘরে দিলে বেশ সুন্দর একটা পজিটিভ ভাইবস ঘরের মধ্যে ঘোরাফেরা করে। চলুন, দেখানো হয়ে গেছে, সন্ধ্যা দেখানো হয়ে গেছে। সন্ধ্যাবেলায় ধুনোটা দিলে চারপাশে যেন একটা পুজো পুজো আমেজ তৈরি হয় জানেন। হয়ে গেছে সন্ধ্যা দেওয়া। এবার গোপালকে শয়নে দিয়ে এই যে ঘরে এলাম। এখন সোনার একটু কিছু খাবার বানিয়ে দিতে হবে। অনেকক্ষণ থেকে বলছে আমার খিদে পেয়েছে, আমি চা বিস্কিট এগুলো কিছুই খাবো না, অন্য কিছু বানিয়ে দাও। তাই ঘরে দেখলাম বেশ কিছু পাস্তা রয়েছে, আর এগুলো যদি না করি এরপরে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই জন্য এই অল্প কটাই ছিল সেটাকে সেদ্ধ করে নিয়েছি, কয়েকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই সামনের দোকান থেকে একটা চিজ এনেছিলাম, কারণ ও যে পাস্তা খাবে বলেছে সেটার জন্য একটু চিজের প্রয়োজন আছে। তো এটা একটা কুড়ি টাকার কিউব এনেছি, এটা আমার চার পাঁচ দিন চলে যাবে। আর ওখানে একটা পাস্তা মশলা রয়েছে, এর সাথে একটু ক্যাপসিকাম হলে ভালো হতো। আসলে অরিগ্যানো, সিজনিং এগুলো কোনো কিছুই আমার কাছে নেই, তো সেগুলো থাকলেই পাস্তা মশলাটা লাগে না।
সেগুলো দিলে খেতেও ভালো হয়, তবে এগুলো আর থাকে না জানেন, ঘরে এনেও রাখা হয় না। আর এই দেখুন সামান্য একটু তেলের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নেবো, আর মানে খুব বেশি লাল করব না, জাস্ট একটু গোল্ডেন ব্রাউন কালার হবে। আর তার মধ্যেই পাস্তাটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মানে ভালো করে ভাজা ভাজা করে একটু নামিয়ে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়েছি হাফ চামচ মতো, তার মধ্যে দিলাম দু চামচ মতো একটু ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে বাটারের সাথে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু দুধ। দুধ আর জল, এক কাপ দুধ আর হাফ কাপ জল দিয়ে একবারে এই জলটা আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু পাস্তা মশলা, সামান্য একটু চিনি, একটু লবণ আর দিয়েছি চিজের চার ভাগের এক ভাগ। ওই যে চিজ কিউবটা দেখলেন, ওটাকে চার ভাগ করে এক ভাগ। তো সেটা দিয়ে ভালো করে মিশ্রণটাকে জাল দিয়ে নেওয়ার পর একটু গাঢ় হয়ে গেলেই পাস্তাটা দিয়ে ভালো করে একটু মানে মাখা মাখা হয়ে গেলেই কিন্তু ওটাকে নামিয়ে দিলাম। এটাকে বলা হয় হোয়াইট সস পাস্তা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খুব বেশি একটা জিনিসও লাগে না। সামান্য একটু ওপর থেকে বাটার দিয়ে ওকে দিয়ে এলাম, ও ওদিকে খেতে থাকুক। আর আমি এই যে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়েছিল, তবে জায়গা মতো রাখা হয়নি, তো সেটা রাখতে রাখতেই দেখলাম সোনার এক বান্ধবী এসছে। আসলে ওর কাছে এসছে ওই নখ, নখে মনে হয় নেল কালার বা নেল প্রিন্ট করাবে তাই। তো ওদিকে ওটা করতে করতে আমি ভাবলাম কিছু extra কাজ নিয়ে বসি। আসলে প্রত্যেক দিন সন্ধ্যার পর আমি এইভাবে extra কাজগুলো করে থাকি। এতে করে কি হয় জানেন তো, ঘরবাড়ি অনেকটা গোছানো টিপটপ পরিষ্কার থাকে। এরকম বিভিন্ন রকমের কাজ রয়েছে। তো আজকে নিয়ে বসেছি এই যে শোকেসের এই পাটটুকুতে যে সমস্ত জামাকাপড়গুলো ছিল সেগুলো সমস্তটাই বার করে নিয়েছি। আর এখানে আমার সোনারই জামাকাপড় থাকে, যেগুলো রেগুলার পরে পরতে যায়, রেগুলার বেসের জামাকাপড়। আর এই জিন্সগুলি দেখছেন, এগুলো এক বছরের না, এগুলো সেই অনেক দিন থেকে যে জিন্স প্যান্টগুলো পরে, আর ও জিন্স পরতে ভীষণ ভালোবাসে, ওই জন্য সবাই ওকে পুজোর সময় যখন জামা কাপড় দেয় তখন ওকে জিন্সই দেওয়ার চেষ্টা করে। তো এই জমতে জমতে দেখুন এতগুলো জিন্স রয়েছে, তাই এক সাইডে ভাঁজ করে রাখলাম। সমস্ত জামা কাপড় একটা সাইডে ভাঁজ করে রেখে দিয়েছি। তো ওর পাটটা গোছানো হয়ে গেল। আর এইভাবে প্রত্যেক দিন সন্ধ্যার পরে extra কাজগুলো যদি করে নেওয়া যায় তাহলে একসাথে মিলে অনেকটা সময় আমাকে দণ্ড করতে হয় না। তো যাই হোক, ওইদিকে ওটা করতে করতে এদিকে খাবার গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো বাবাকে খেতে দিয়েছি, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা এখন অফিসেও চলে গেছে। তো সেখানে যাওয়ার পরে আর এদিকে এই দেখুন আমি এই কাজগুলো নিয়ে বসেছি। আমাদেরও ডিনার প্রায় কমপ্লিট, আর এদিকে রান্না শুধু সোনার খাওয়াটাই বাকি রয়েছে, ও একটু পরে খাবে বললো। আর এদিকে এই যে আমি এখানে সমস্ত রাত্রিরের বাসন, তারপর এখন রান্নাঘর পরিষ্কার করে ফেলবো, কারণ রাত্রিবেলায় গ্যাসটা তো এঁঠো হয়ে যায় যখন খাবার গরম করি। সেদিন আমি দুপুরবেলায় যতই পরিষ্কার করি তবুও কিন্তু রাত্রিবেলায় এইভাবে একদম একটু ভালো করে পরিষ্কার করার চেষ্টা করি। আর রাত্রিবেলায় আমি একটু সার্ফের জল নিয়ে গোটা টাইলস থেকে গ্যাসের পেছন, নিচ, কাউন্টার টপ, এমনকি গ্যাসের ওভেনের পাশে আমার যা যা থাকে সমস্ত কিছু এইভাবে পরিষ্কার করি। আর এই যে গ্যাসের সামনে জানলাটা দেখছেন, এই জানলাটিও বেশ তেলচিটে হয়, তো সেটিকেও বেশ সুন্দর করে পরিষ্কার করে ফেলি। আর এই প্রত্যেক দিনের ব্যস্ততার জীবনে যদি প্রত্যেক দিনকার কাজ যদি একটু একটু করে প্রত্যেক দিন আমরা করে ফেলি, আর সন্ধ্যের পর থেকে আমাদের কাজের চাপ অনেকটাই কম থাকে, তখন যদি আমরা এই এক্সট্রা কাজগুলো যদি করে ফেলি তাহলে দেখবেন বাড়িঘর অনেকটাই অর্গানাইজ থাকবে আর আপনার পরিশ্রমটাও অনেকটা পরিমাণে কম হবে। কারণ আমাদের মান্থলি ক্লিনিং তো করতেই হয়, তাই না? তখন অনেকটা পরিশ্রম হয়, আর গরমের সময় তো ভীষণ কষ্ট হয় সারাদিনে বেসিক যে কাজগুলো থাকে সেগুলো করার পর এইভাবে সমস্ত ঘরবাড়ি পরিষ্কার করা। তো তখন যদি এই রকমভাবে আপনি যদি করতে পারেন, দেখবেন আপনার পরিশ্রমটা অনেকটা কমে যায়। তো আমি এইভাবে যত রাতই হোক সবার খাওয়া দাওয়া হয়ে গেলেও সবাই যদি শুতেও চলে যায়, আমি তারপরে আমার মতো করে আমি ঘর দোর পরিষ্কার করে তারপরে শুতে যাই। যত রাতই হোক আমি এই কাজগুলো করে তারপরে মানে শুতে যাই। তো যাই হোক, দেখুন আমার সমস্ত তেলের কন্টেনার বলুন, এই ঝুড়িটা সবটাই পরিষ্কার করে নিলাম। আর এই তেলের কন্টেনারগুলো এই মুখটা লাগিয়ে দিলে গায়ের চারপাশটা একটু সার্ফ জল দিয়ে ধুয়ে দুটো শুকনো কাপড় দিয়ে যদি মুছে নেওয়া যায় তাহলেই দেখবেন একদম তেলচিটে হয় না, বেশ পরিষ্কার থাকে। তো যাই হোক, ওইদিকে সমস্তটা করে ফেলেছি। যে কাপড়গুলো দিয়ে মুছছিলাম সেগুলোকেও সার্ফ জল দিয়ে ধুয়ে আমি মেলে দিয়েছি। আর এইবার এই যে ফ্লোরটা রান্নাঘরে সেটাকেও তেলচিটে হয়ে যায়, তো সেটাকেও একবার করে মুছে নিই। আর তারপরে সারাদিনে আমি এমনি নর্মাল মুছি। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটির কোথাও যদি ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা যারা অলরেডি সেটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা।